আসসালামু আলাইকুম, shahida vlog's থেকে আমি শাহিদা বলছি। আজ আমি বানাচ্ছি টক ঝাল মিষ্টি আমের আচার। এই আচারটা বানাতে খুবই ইজি, আপনারা সহজে ঘরে বসে রান্নাটা করে নিতে পারবেন। আচার রেসিপিটা অনেক স্বাদের, অনেক মজাদার এবং লোভনীয় একটা জিনিস। মানুষ আচার খায় পছন্দ করে না, খুব কম মানুষই আছে, সবাই আচার পছন্দ করে, আচার খেতে ভালোবাসে, আচার পছন্দ সবাই করে। আচার বানাতে কি কি লাগে আপনাদেরকে বলতেছি। আমি ইউনিকভাবে আচারটা বানাইছি গুড় দিয়ে, চিনি দিয়ে না, গুড় দিয়ে বানিয়েছি। আমাদের এখানে সরিষার তেল লাগছে হাফ কেজি দিছি, তারপর আম হচ্ছে 4 কেজি হবে। আম 4 কেজিতে সরিষার তেল হাফ কেজি। আমি এখানে কি কি দিয়েছি, প্রথমে আমি সরিষার তেলটা দিয়ে দিছি পরিমাণ মতো। এরপর আমি কি করছি, এটা গরম হয়েছে আর রসুন কুচি কুচি করে দিয়ে দিছি। রসুনটা হালকা ভাজা হয়েছে, রসুন আর কাঁচা শুকনো মরিচ দিয়ে দিছি। শুকনো মরিচ আর রসুন একটু হালকা ভাজা ভাজা হয়েছে। আর তারপরে আমি আমগুলো দিয়ে দিছি। আম দেওয়ার পরে আমের উপরে দিয়ে দিছি গুড়। গুড় দিয়ে দেওয়ার পরে নাড়াতে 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 এ পর্যন্ত আসছে। গাইস, অনেক চমৎকার কালার হয়েছে আমার আমের আচারটা। কিছুক্ষণের মধ্যে আমি পাঁচ ফোড়ন মশলাটা দিয়ে দিব। পাঁচ ফোড়ন মশলাটা এখনই দিয়ে দিতেছি। আমি পাঁচ ফোড়ন মশলাটা দিয়ে দিতেছি। পাঁচ ফোড়ন দিয়ে নাড়াচাড়া করে আবার আপনাদেরকে দেখাচ্ছি। আমার পাঁচ ফোড়নটা মিশিয়ে দিলাম। আমার আচার বানানো রেডি। আর এগুলো আমি 4-5 দিন রোদে শুকাবো, তারপর আমার আচারটা খেতে অনেক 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 দারুণ আর মজাদার হয়ে যাবে। সো গাইজ, আপনাদেরকে আমি এই আচার রেসিপিটা ভালোভাবে দেখাতে পারিনি, অর্ধেক দেখাইছি, আপনারা কিছু মনে করবেন না, কিন্তু আমার ভিডিওটা আপনারা দেখবেন। আর আমি তো বলে দিছি কিভাবে আমি এই প্রসেসে আচারটা বানাইছি, কোন প্রসেসে আচারটা আমি বানাইছি সেটা তো আপনাদেরকে বলে দিছি। সো আপনারা এই প্রসেস ফলো করে আচারগুলো বানিয়ে ফেলবেন। আচারটা যেমন কালার হয়েছে সেরকম খাইতেও আল্লাহর রহমতে টেস্ট হবে। সো গাইস, আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। এখন গরমকাল, খুব গরমের কাল, আপনারা সবাই বেশি বেশি পানি খাবেন, রোদে তেমন বের হবেন না।
আবহাওয়া এখন তেমন ভালো না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। এই নিয়ে আজকে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।